নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে যথারীতি চলে এসেছি আবার। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমরা আপাতত তমলুকে আছি। প্রাচীন ঐতিহাসিক এই শহরে দেখার জায়গা কিন্তু প্রচুর। গত পর্বে দেখেছি tamluk bargabhima mandir সহ বেশ কিছু দ্রষ্টব্য। খেয়েছি বিখ্যাত ছোলার সন্দেশ। গত পর্ব শেষ করেছিলাম রাজবাড়ি যাওয়ার পথে, আজ সেখান থেকে শুরু করছি। তাহলে চলে এসেছি tamluk rajbari প্রাঙ্গণে। প্রাচীন এই রাজবাড়ি বর্তমানে হেরিটেজ তকমা পেয়েছে। ভগ্ন রাজবাড়িতে ইতালীয় স্থাপত্যকলা নিদর্শন পাওয়া যায়। শোনা যায় tamluk rajbari খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে ময়ূরবংশীয় রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল এবং সেই রাজা নাকি দ্রৌপদীর স্বয়ংবর সভায় উপস্থিত ছিলেন। দীপেন্দ্র নারায়ণ রায় তার একটি রচনায় লিখেছেন, তাম্রলিপ্ত বা তমলুককে নিক্তিতে মাপা হলে তা শুরু করতে হয় রাজা ময়ূরবর্ধনকে দিয়ে। তার কথা অনুসারে বাংলাদেশের ঢাকা থেকে প্রাপ্ত বা tamluk রাজবাড়িতে রক্ষিত মরঙ্কত বংশতালিকা থেকে দেখা যায় এটি ভারতবর্ষের সুপ্রাচীন এক রাজবংশ। হান্টার সাহেবের লিপিবদ্ধ বিবরণ অনুযায়ী ময়ূরবংশীয় রাজাদের রাজধানী আট মাইল দীর্ঘ ছিল, কিন্তু সে বাড়ির কোনো চিহ্ন এখন আর দেখা যায় না। বর্তমান রাজবাড়িটি পরবর্তীকালে ত্রিশ একর জমির ওপরে স্থাপিত হয়েছিল, সম্ভবত কৈবর্ত রাজাদের দ্বারা। যাই হোক, যে রাজবাড়ির ধ্বংসাবশেষ এখন দেখা যাচ্ছে সেটি একটি অসমাপ্ত দোতলা বাড়ি। রাজা লক্ষ্মীনারায়ণ আঠেরোশো পঞ্চাশ সালের আশেপাশের সময়ে এই বাড়িটি তৈরি করতে শুরু করে পারিবারিক অন্তর্দ্বন্দ্বের কারণে জীবদ্দশায় শেষ করে যেতে পারেননি। এটি এখন পর্যটকদের কাছে একটি দর্শনীয় স্থান হিসেবে চিহ্নিত। হান্টার সাহেব তার লেখায় এই রাজবাড়িটি নদীর তীরে অবস্থিত বলে লিখেছেন। হয়তো তখন তাই ছিল, এখন অবশ্য নদী বহু দূরে।
পরিত্যক্ত এই রাজবাড়ি একসময় স্বাধীনতা আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহ আন্দোলনের সময়ে এই বাড়িটিতেই সত্যাগ্রহীদের থাকার ব্যবস্থা হয়েছিল। উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বোস জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। প্রাদেশিক কংগ্রেস কমিটি সে বছরই এগারোই এপ্রিল তমলুকে তার একটি সভার আয়োজন করে, কিন্তু অসুবিধা দেখা দেয় সভার স্থান নিয়ে। ইংরেজ শাসানিতে অনেকেই তাদের জায়গায় এই সভা অনুষ্ঠিত হতে দিতে চাননি। এই অবস্থায় এগিয়ে আসেন ময়ূর বংশের একষট্টিতম পুরুষ দেশপ্রেমিক রাজা সুরেন্দ্র নারায়ণ এবং তার দুই ছেলে। ইংরেজদের চাপের কাছে নথি স্বীকার না করে রাজবাড়ির সংলগ্ন আমবাগান পরিষ্কার করে সেই মাঠে সভার অনুমতি দেওয়া হয়। বেলা এগারোটার সময় মহিলারা শঙ্খধ্বনির মাধ্যমে সুভাষচন্দ্রকে বরণ করেন। অসংখ্য মানুষ সেদিন সুভাষের উদাত্ত বক্তৃতায় অনুপ্রাণিত হয়েছিলেন। দেশপ্রেমের প্রতি স্বীকৃতি জানিয়ে এবং শ্রদ্ধা নিবেদন করে রাজবাড়ির পাশেই সুভাষচন্দ্র বসু এবং স্বাধীনতা সংগ্রামী রাজা সুরেন্দ্র নারায়ণ রায়ের মর্মর মূর্তি স্থাপিত হয়েছে। পাশে একটি ঘোড়ার প্রতিকৃতি রয়েছে। রাজবাড়ি বা রাজপরিবারের ঘোড়া ছাড়া আশপাশের কেউই তার সম্পর্কে খুব বেশি জানাতে পারলেন না। রাজবাড়ির ঠিক পিছনেই রয়েছে রাধা মাধবজিউ মন্দির। এই বিকেলে প্রায় কেউই নেই। শুনশান সেই মন্দিরে কিছুটা সময় কাটালাম আমরা।
রাজবাড়ির পাশেই আছে বিরাট এক পুকুর, যাকে স্থানীয়রা খাটপুকুর বলেন। সেই পুকুরের ধারে দেখলাম সদ্য সদ্যই ভগবান বুদ্ধের একটি প্রতিকৃতি বানানো হয়েছে। রাজপরিবারের সদস্যরা এটি বানিয়েছেন বলে ফলকে লেখা। এখান থেকে বেরিয়ে পড়লাম এবার আমরা চলেছি বানপুকুরের দিকে। স্বাধীনতার পীঠস্থান তমলুক। অবিভক্ত মেদিনীপুরের এই বীরভূমি ব্রিটিশ শক্তির বিরুদ্ধে বারবার গর্জে উঠেছে। ক্ষুদিরাম বসু বিপ্লবী মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন এই শহরেই। শহরে হ্যামিল্টন স্কুলে পড়াকালীন বিপ্লবীদের সঙ্গে নিবিড় যোগাযোগ গড়ে তোলেন তিনি। আমরা চলেছি মাতঙ্গিনী স্মৃতিস্তম্ভের দিকে। এসেছি বানপুকুরে। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনে পুলিশের গুলিতে প্রাণ বিসর্জন করেন এই তমলুকের বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা। ভারত ছাড়ো আন্দোলনের পটভূমিকায় তমলুক থানা দখলের অভিযান চালায় স্বাধীনতাকামী বিপ্লবীরা। এই তমলুক থানা দখল অভিযানের সময় উনিশশো বিয়াল্লিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর তমলুক থানার অদূরেই বানপুকুর পাড়েই ব্রিটিশ পুলিশের গুলিতে আহত হয়ে লুটিয়ে পড়েন এবং এখানেই মারা যান মাতঙ্গিনী। মাতঙ্গিনী হাজরা স্মৃতির উদ্দেশ্যে বর্তমানে শহীদ স্তম্ভ এবং মাতঙ্গিনী হাজরার একটি মূর্তি স্থাপিত হয়েছে। তমলুক থানা এলাকায় ব্রিটিশ পরাধীন ভারতবর্ষে প্রথম গঠিত হয় স্বাধীন তাম্রলিপ্ত জাতীয় সরকার। তমলুকের শাসনভার ব্রিটিশদের কাছ থেকে কেড়ে নেন স্বদেশিরা। সর্বাধিনায়ক সতীশ সামন্ত নেতৃত্বে উনিশশো বিয়াল্লিশের সেপ্টেম্বরে গঠিত হয় তাম্রলিপ্ত জাতীয় সরকার। বানপুকুর চত্বরটি খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, ভালোই লাগছিল বেড়াতে। জলে খেলে বেড়াচ্ছে অসংখ্য মাছ।
তবে এখান থেকে এগোতে হবে আবার। এখান থেকে সামান্য এগোলেই জিষ্ণু হরি মন্দির। জেলের প্রাচীরের পাশে গাড়ি রেখে এগোলাম সেই মন্দির দেখতে। অতি সরু একটি গলির মধ্যে সেই মন্দিরটি। চললাম সকলে, চীনে যাওয়াই কঠিন। ছোট্ট একটা বাঁক ঘুরতে মিলল সেই মন্দিরের দেখা। আগেই বলছিলাম, প্রাচীন তাম্রলিপ্ত নগরীর তাম্রধ্বজ রাজবংশের উল্লেখ পাই মহাভারতে। মহাভারতে দ্রৌপদীর স্বয়ংবর সভায় উপস্থিত ছিলেন এই রাজপরিবারের যুবরাজ। মহাভারতে বর্ণিত বিষ্ণু মন্দিরটি এটি বলে বিশ্বাস স্থানীয়দের। কথিত আছে, রাজা যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ধরে রাখেন তাম্রলিপ্ত নগরীর যুবরাজ। যুদ্ধ অবশ্যম্ভাবী। তাম্রলিপ্ত রাজা যুদ্ধের আগের দিন রাত্রে ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্নাদেশ পান, তারপরেই এই মন্দির স্থাপন করেন। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে তাম্রলিপ্তের রাজা পশ্চিমমুখী এই মন্দিরটি নির্মাণ করেন এবং যুধিষ্ঠিরের সৈন্য সামন্তের সঙ্গে যুদ্ধ না করে বহুমূল্য উপঢৌকন পাঠান হস্তিনাপুরে। এরপরেই স্থাপন করা হয় এই জিষ্ণুহরি মন্দিরের। এ তো গেল পুরাণের কথা। তবে মন্দিরের কাঠামো এবং গঠনশৈলী বলছে এই মন্দির দুশো থেকে আড়াইশো বছরের বেশি পুরনো নয়। এখান থেকে গলি দিয়ে সামান্য এগোলেই রয়েছে জগন্নাথ মন্দির। সেই মন্দির দেখতেই এগোলাম গলিপথে। মিনিট খানেকের মধ্যেই সামনে পড়ল একটা বিরাট মন্দির। এটাই বিখ্যাত জগন্নাথ মন্দির। এই গলির মধ্যে চারিদিকে ঘন জনবসতির মাঝে এত বড় একটা মন্দির থাকতে পারে তা না জানা থাকলে বিশ্বাসই হবে না।
জগন্নাথ মন্দির থেকে এবার এসেছি সামান্য দূরেই থাকা জেলখানা মোড়ে তমলুকের মহাপ্রভু মন্দিরে। এই মন্দিরের বয়স নেহাত কম নয়, পাঁচশো বছরেরও বেশি এই মন্দিরের বয়স। দুপুরে এই মন্দির বন্ধই থাকে। মন্দিরে ঢুকতেই সামনে একটা দোলমঞ্চ। এরপরে মন্দিরের দেওয়ালে শ্রীচৈতন্যের এখানে আসার কথা ছবিসহ বর্ণনা করা হয়েছে। শ্রীচৈতন্য বৈষ্ণব ধর্মের প্রচারে একাধিকবার তমলুকে এসেছেন। নবদ্বীপ ধাম থেকে পুরী যাত্রাকালীন চৈতন্য মহাপ্রভু পনেরোশো দশ সালে প্রথম তমলুক শহরে আসেন। তমলুকের এই স্থানে তিনি রাত্রিবাস করেন। সেখানেই গড়ে উঠেছে এই গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির। ভিতরে রয়েছে মূল মন্দিরটি। আজও শ্রীচৈতন্য মহাপ্রভুর তমলুক শহরে আসার তিথিকে বিশেষ মর্যাদায় পালন করা হয়। এই মন্দিরের ইতিহাস লেখা আছে মন্দির চত্বরেই। মন্দির চত্বরে রয়েছে একটি বকুল গাছ। সেখানেই রয়েছে চৈতন্য পার্ষদ তথা আজীবন গৌরাঙ্গ ভজনায় মগ্ন প্রায় দুশোর ওপর গৌরাঙ্গ বিষয়ক পদ রচয়িতা বাসুদেব ঘোষের সমাধি।
এছাড়াও এই মন্দিরের চৌহদ্দির মধ্যেই রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ প্রতিমূর্তি। একটি গাছের তলায় থাকা সেই জ্যোতির্লিঙ্গ প্রদক্ষিণ করতে পারেন ভক্তরা। মহাপ্রভু মন্দির থেকে বেরিয়ে এবার যাচ্ছি রূপনারায়ণের খোঁজে। এত কাছে এসে একটু নদীর সঙ্গে দেখা না করে চলে যাব তা কি হয়? শহরের গলিঘুঁজি পেরিয়ে তাই আমরা চললাম রূপনারায়ণের দিকে। এসে গিয়েছি রূপনারায়ণের ধারে। সরু পথ, সামনেই নদী, থুড়ি নদ। কিন্তু কাছে গিয়ে একটু হতাশই হতে হলো, এখন ভাটা। তাই রূপনারায়ণ চলে গিয়েছে বহু দূরে, প্রায় এক কিলোমিটার হবে। নদীর চরে এখন সবুজ তৃণভূমি, একটু দূরে কাদার সংসার। এইসব ডিঙিয়ে নদীর কাছে যাওয়ার কোনো উপায়ই নেই। অগত্যা দূর থেকে নদী দেখে আঁশ মেটাতে হলো আমাদের। তবে গরমের বিকেল, নদীর পাড় বরাবর রীতিমতো জমজমাট ব্যাপার। প্রচুর মানুষজন ভিড় জমিয়েছেন নদীর ধারে। বসে গিয়েছে নানা খাবারের দোকান, সে যেন এক মেলা বসে গিয়েছে, হৈ হৈ ব্যাপার। ইতিমধ্যে সন্ধ্যা নেমে আসছে। আমরাও নদীর ধারে এসে একটু গরম পকোড়া দেখে আর লোভ সামলাতে পারিনি। দু রকমের পকোড়া এবং চায়ের অর্ডার দিয়ে দেওয়া হলো চটপট। রূপনারায়ণের ধারে মা এবং ছেলে তো পকোড়া পেয়ে শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া। আমি বা বাদ থাকি কেন?
সন্ধেবেলা রূপনারায়ণের পাড়ে দাঁড়িয়ে গরম গরম পকোড়া। আমাদের এই যে তমলুক ভ্রমণের শেষে সামান্য একটু এই পকোড়া খাওয়া দিয়ে শেষ হবে প্রায়। দেখি, প্রথমে হচ্ছে এটা ভেজ পকোড়া, তাই তো? এটা হচ্ছে ভেজ পকোড়া, একটু পেঁয়াজ দিয়ে, বাহ, গরম গরম ভেজ পকোড়া। সুন্দর পরিবেশ, এখন বেশ ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে। হুম, ভেজটা একটু খাওয়া হলো। একটু চিকেন, একটা চিকেন তোলা যাক, একটু সসে মাখিয়ে, একটু কাসুন্দি সসে মাখিয়ে একদম নদীর পাড়ে দাঁড়িয়ে। হুম, বেশ গরম, ভালো, যেরকম হয় খারাপ না, ভালোই লাগে। হুম, একটু পেঁয়াজ দিয়ে বাহ, ভালো খেলাম। কি তোমরা তো খেয়েছো, ভালোই লেগেছে আমাদের। এবার আমরা এখান থেকে রওনা দেবো, সন্ধে হয়ে গিয়েছে, বাড়ি ফেরার পালা। একটু পকোড়া খেয়ে নিই, তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো।
বাচ্চাদের পড়বে।
সন্ধ্যের পকোড়া এবং চা কিন্তু মন্দ হলো না এখানে, দারুণ উপভোগ করলাম দিনটা। দিনের আলো নিভু নিভু প্রায়। এবার এখান থেকে ফিরতে হবে। রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। প্রথমে চলেছি তমলুক শহরের দিকে। শহর পার করে এবার ধরবো কলকাতার রাস্তা। মেচেদা হয়ে কোলাঘাটের কাছে এসে ধরে নেব বম্বে রোড। গাড়ি ছুটছে শাঁ শাঁ করে। এবারে বলি যাতায়াত এবং থাকা খাওয়ার ব্যাপারে। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুক হওয়ায় যাতায়াতের কোনো অসুবিধেই নেই। তমলুক শহরের ওপর দিয়ে চলে গিয়েছে হলদিয়া মেচেদা রাজ্য সড়ক। পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার কোলাঘাট থেকে দূরত্ব মাত্র ষোলো কিলোমিটার। প্রতিদিন বিভিন্ন রুটের বাস তমলুক শহরের উপর দিয়ে যাতায়াত করে। তমলুকের মানিকতলা বা হাসপাতাল মোড় বাস স্টপেজে নেমে টোটো করে শহরের ইতিহাস সন্ধানে পর্যটকরা বেরিয়ে পড়তেই পারেন। এছাড়াও দক্ষিণ পূর্ব রেল শাখার হলদিয়া হাওড়া এবং Howrah Digha rail line Tamluk station থেকেই ভাগ হয়ে দুদিকে চলে গিয়েছে। ট্রেনে তমলুক স্টেশনে পৌঁছে টোটো নিয়ে তমলুক ঘুরে দেখতে পারেন সহজেই। তমলুক শহরে থাকা খাওয়ার জন্য রয়েছে অনেক হোটেল, নেটে সহজেই তাদের হদিশ মিলে যাবে। এছাড়া বর্গভীমা মন্দিরেরও আছে অতিথিশালা। ইতিহাসপ্রেমী ভ্রমণ পিপাসুদের ঘোরার জন্য আদর্শ জায়গা এই তমলুক শহর। আমরাও দিনভর দারুণ ঘুরেছি এই শহরে।
আজ তাহলে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো সামনের বুধবারে যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।